আসসালামু আলাইকুম। পাপড়ি mushroom অ্যান্ড অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমার ফার্মের আরেকটি পণ্য হয়েছে mushroom সার, যেটা প্রতিটা গাছ এত বেশি উপকার হিসেবে গ্রহণ করে অন্যান্য সারের থেকে। এটা ব্যবহার করলে যতখানি আপনি বুঝতে পারবেন অন্যান্য সারের সাথে তুলনা করলে, কিন্তু ব্যবহারের আগে আপনি কিছুই বুঝতে পারবেন না। যারা ছাদ কৃষি করে তারা মাটি ব্যবহার না করলেও পারে, কারণ মাটিতে গাছ এমনিতেই মাটি কম পায়, শুকিয়ে যায়, গাছটা মরে যায় এবং পানিটা ধরে রাখতে পারে না। মাশরুমের গুণাগুণ ছাড়াও জিনিসটা থাকে নরম, পানিটা ধরে রাখতে পারে এবং গাছ থাকে সতেজ। আমার ছাদ বাগানের প্রতিটা গাছ সম্পূর্ণ mushroom সারের। এখানে আসলে কোনো প্রকারই মাটি ব্যবহার করা হয়নি। মাটি থেকে গাছ হবে, কিন্তু সেটা এতটা হৃষ্টপুষ্ট হয় না এবং ফলন অন্যান্য গাছ পাশাপাশি যদি আপনি একটা গাছ এবং mushroom সারের একটা গাছ রাখেন, তাহলে আপনি নিজেই তুলনা করলে বুঝতে পারবেন যে আসলে mushroom সারের গুণাগুণটা কি। আপনি একদম কাছে থেকে যদি আমি দেখাই, আমার এই কলা গাছটা ছাদে সম্পূর্ণ মাটি ছাড়া। অনেকে মনে করে যে এটা নরম জিনিস, তাহলে এই গাছ কিভাবে ধরে থাকে? হ্যাঁ, ধরে থাকবে, এটা আমি একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছি, যাতে আপনারা দেখে আইডিয়া নিতে পারেন যে mushroom সারে কিভাবে গাছ লাগাবেন এবং এর ফলনটা কিভাবে আপনি নিজের চোখেই দেখতে পাবেন। আশা করি ভিডিওটি দেখে আপনি নিজেও সঠিকভাবে গাছ পরিচালনা করতে পারবেন। ভালো থাকুন।
আমার ভবিষ্যৎ পরিকল্পনা আসলে mushroom নিয়ে তো আরও সামনে এগোনোর আরও ইচ্ছে, এবং পাশাপাশি আমি অন্যান্য বিজনেসও করতে ইচ্ছুক এবং প্ল্যানিংও চলছে। খুব শীঘ্রই সেগুলো চালু হবে। আসলে একটা মানুষের একাধিক ব্যবসার উপরেই নির্ভরশীল হতে হয়, একটা খারাপ থাকলে যাতে আর একটা ভালো করা যায়, এজন্য একাধিক কাজ করাটা উত্তম মনে করি। হ্যাঁ, এই কাজের জন্য অবশ্যই আমার লোক রাখা আছে, কারণ এটাতে আমার চারটা সেক্টর। একটা হয়েছে mushroom কাল্টিভেশন, আর একটা হয়েছে মাশরুমের স্কুল, আর একটা mushroom ট্রেনিংটা আমি নিজেই করিয়ে থাকি, আর আরেকটা হয়েছে মাশরুমের সার। তো এতগুলো সাইট দেখার জন্য তো অবশ্যই লোকের প্রয়োজন এবং লোক রাখা আছে। আমি এই আমার ব্যবসাটা আমি আমার নিজস্ব পুঁজিতেই শুরু করেছি, এটাতে অন্য কোনো সহযোগিতা আমার নেয়ার প্রয়োজন হয়নি।
অসংখ্য ধন্যবাদ আপনারা আমার ফার্মে এসেছেন এবং যারা এই ভিডিওটি দেখবেন তাদের উদ্দেশ্য মূলত এই কথাটাই বলা, যারা উদ্যোক্তা হতে চান তারা ধৈর্য এবং সাহস নিয়েই যে ব্যবসাটাই করুন সেটা সাহসিকতার সাথে এগিয়ে নেওয়ার মনোবল নিয়েই ব্যবসা করা উচিত এবং ব্যবসা কি সেই জিনিসটা আগে আপনাকে বুঝতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।